ফাজলামো করিস না চাপা, তাহলে তো রাবণের কাছ থেকে তোকে নটা মাথাও ধার নিতে হয়। দশটা মাথা না হলে সকলের সব কথা মনে রাখবি কি করে?
যা বলেছিস, এই বাড়িতে সবার আলাদা আলাদা অর্ডার, এক একজনের এক এক রকম জীব।
জীব নয় দিদি, বলো নোলা।
তোমরাও তো এবারের মধ্যেই পড়ো বৌমা। রোজ ডাল চচ্চড়ি দিয়ে তোমরাই কি ভাত খাও? ঝোল ঝাল ঝাল দিয়ে ছাড়া তো তোমাদের মুখেও ভাত ওঠে না। আর যাদের নোলা নিয়ে এত তোমরা হাসাহাসি করছো, তারা তোমাদেরই আপনজন। জয়া মা, তুমি আর দাঁড়িয়ে থেকো না, চঞ্চলের ভাতটা বেড়ে নাও। আজ না হয় চঞ্চলকে আমি বলে দেবো মাছের ঝোল দিয়ে ভাত খেয়ে নিতে। যাও।
রান্নাঘরে সবাই মিলে ঢুকলে ধাক্কাধাক্কি হবে, তাই দাদাদের খাবারটা বাড়া হয়ে যাক, তারপর না হয় ওর খাবারটা বেড়ে নেবো মা।
কিন্তু আপিস তো সব একসঙ্গেই যাবে বৌমা।
আপনার ছোট বউয়ের জন্য একটা আলাদা রান্নাঘর করে দিন মা, আমাদের সঙ্গে ধাক্কা ধাক্কি তোর কষ্ট হয়।
আমি সে কথা বলিনি মেজদি।
না তা বলনি, কিন্তু এর চাইতে বড় রান্নাঘর তো রাজা মহারাজাদের বাড়িতে হয় ভাই।
ও কথা বলিসনি মেজো, ওর বাপের বাড়ির রান্নাঘর হয়তো সেই রকমই।
আমাকে সবসময় বাপের বাড়ির কথা বলে খোঁটা দাও কেন দিদি? গরিব ঘরের মেয়ে বলে? তাতে কি, বিয়ের পর মেয়েদের পরিচয় তো আর বাপের বাড়ি দিয়ে হয় না, শ্বশুর বাড়ি দিয়েই হয়। আর শ্বশুর বাড়িতে সব বউদেরই সমান অধিকার, তাই না? চাপাদি সরো, ভাতটা বাড়ি।
বৌদি, বাবুকে বলুন গাড়ি এসে গেছে।
শুনছো, তোমার অফিসের গাড়ি এসে গেছে।
আসছি আসছি। আরে কমল, তুই আমার সঙ্গে যাবি না ট্যাক্সিতে যাবি?
না না, ট্যাক্সিতে অনেক টাকা লেগে যাবে, আমি তোমার সঙ্গেই যাবো। আচ্ছা দাদা, তুমি আমার একটু ধর্মতলা মোড়ে নামিয়ে দিও, ওখান থেকে ট্যাক্সি নিয়ে আমি কলেজ স্ট্রিট চলে যাবো, কোম্পানির একটা কাজ আছে। একটু ধরো তো, টাইটা বেঁধে নি।
তার মানে অফিসে ট্যাক্সির বিল দিবি বাড়ি থেকে কলেজ স্ট্রিট পর্যন্ত, তাই তো?
প্লিজ দাদা, সত্যি কথা মুখের উপর বলো না, দুঃখ পাই।
আচ্ছা তুই গাড়ি কিনছিস না কেন বলতো? অফিসে তো পারচেজে আছিস, ভালোই তো টু পয়সা আমদানি হচ্ছে, তা এত ঘুষের টাকা রাখবি কোথায়?
আসতে দাদা আসতে, ইনকাম ট্যাক্সের লোক শুনলে ক্যাক করে ধরবে। শুনেছি ওদের হাতির মতন কান, অনেক দূরের আওয়াজ ওরা শুনতে পায়। আর তাছাড়া কালো টাকা দিনের আলোয় বেশি চকচক করে, গাড়ি কিনলেই লোকে চোখ টাটাবে।
ও ওই জন্যই বুঝি শুধু বউয়ের গয়না গড়াচ্ছিস আর সন্ধ্যে হলেই মাল টানছিস। হ্যাঁ,
আহ, তুমি মাল টানো না?
দাদা, দাদা, তোর অফিসের গাড়িতে একটু লিফট দিবি? এলিগেন্ট রোডের মোড়ে নেমে যাবো, তাহলে ডালহাউসির মিনি বাসটা পেয়ে যাবো।
কেন মিনি বাসে যাবি কেন? একদিন তো পাবলিক বাসে যাতায়াত করতিস।
আরে এই সময় পাবলিক বাসে ওঠা যায় না, যা ভিড় না, একেবারে বাদুড় ঝোলা হয়ে যেতে হয়। তবু মিনি বাসে উঠলে পা দুটো তো রাখতে পারবো।
চঞ্চল, ফালতু মিনিতে গিয়ে বেকার পয়সা নষ্ট করবি কেন? একটু কষ্ট করে পাবলিক বাসে চলে যা।
তাছাড়া অফিসের একজনকে গাড়িতে তুলতে হবে, ঠাসাঠাসি হবে।
হ্যাঁ।
ও।